হিন্দু মহিলারা মাথায় সিঁদুর দেয় না? সিঁদুরের কম্পোজিশন হচ্ছে ট্রাই অক্সি প্লাম্বাম, অর্থাৎ তিনটা অক্সিজেন, একটা লেড, একটা একটা সীসা মিলে সিঁদুরটা তৈরি হয়। কিন্তু এই যে লাল সিঁদুর দেওয়ার মানে কি? এটার মানে হচ্ছে যে আমার মস্তক ফেটে রক্তক্ষরণ আমি যদি মৃত্যুবরণ করি, তারপরও আমি আপনার। অর্থাৎ একজন স্ত্রী তার স্বামীর কাছে তার এটা প্লেজ, এটা হচ্ছে সিঁদুরের মানে। আপনি জানতেন কি জিনিসটা?
না।
সিঁদুরের সিম্বলিক মানে হচ্ছে মস্তক ফাটিয়া রক্তক্ষরণে আমি মৃত্যুবরণ করলেও আমি শেষ মুহূর্ত পর্যন্ত আপনার। That is the commitment of a wife to a husband.
Hmm.
Awami League রক্তক্ষরণ হয়ে মৃত্যুবরণ করলেও সে বাংলাদেশের মানুষের। That is the commitment. আপনি কালকে এই কমিটমেন্টের কথা বলেন, from day after tomorrow situation will be different.